22শে মার্চ থেকে শুরু হতে চলেছে এবারের IPL. তার আগেই গৌতম গম্ভীর ও টিম ম্যানেজমেন্ট তৈরি করে ফেললেন তাদের সেরা একাদশ, যেটা দেখে ঘুম উড়তে বাধ্য অন্য বাকি দলের। কারা কারা রয়েছেন সেই একাদশে জানাবো বন্ধুরা, তার আগে ভিডিওটি পুরো দেখো এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, 22শে মার্চ থেকে শুরু হতে চলেছে বিশ্বের জনপ্রিয় ক্রিকেট লিগ IPL. প্রথম ম্যাচে মুখোমুখি হতে চলেছে সিএসকে বনাম আরসিবি এবং 23শে মার্চ KKR তাদের যাত্রা শুরু করতে চলেছে সানরাইজার্স হায়দ্রাবাদের ম্যাচের মধ্যে দিয়ে। মরশুম শুরুর আগে ফ্র্যাঞ্চাইজির ইতিহাসে দুবার এবং একমাত্র ট্রফি জয়ী অধিনায়ক গৌতম গম্ভীরকে মেন্টর হিসেবে ফিরিয়ে এনেছে। গম্ভীর দায়িত্ব নিতেই সোনালী দিন ফেরতের আশায় মাঠে নেমে পড়েছেন তিনি। এবার KKR-কে ট্রফি জেতাতে নানা ধরনের রণনীতি তৈরি করেছেন তিনি। IPL 2024-এর নিলামে শক্তিশালী দল গড়তে কোনো খামতি রাখেননি KKR management. দলের পেস বোলিং বিভাগকে শক্তিশালী করতে দলে নেওয়া হয়েছে মিচেল স্টার্কের মতো তারকা। ইতিমধ্যেই KKR ফ্যানেদের মধ্যে জল্পনা শুরু হয়ে গেছে কেমন হতে পারে তাদের প্রিয় দলের সেরা একাদশ। সূত্রের খবর অনুযায়ী একটি সেরা একাদশ তৈরি করেছে KKR management, যেখানে পেসার ও স্পিনারের সঠিক মিশ্রণ ও ব্যাটিং বিভাগকেও যথেষ্ট শক্তিশালী মনে হচ্ছে। এক ঝলকে দেখে নেব KKR এর সম্ভাব্য সেরা একাদশ। একাদশে রয়েছেন wicket keeper batsman Rahmanullah Gurbaz, Venkatesh Iyer, Nitish Rana, Shreyas Iyer, গতবারের IPL এর hero Rinku Singh, Andre Russell, Sunil Narine, Mitchell Starc, Suyash Sharma, Varun Chakravarthy এবং হর্ষিত রানা। ইতিমধ্যেই এই একাদশ সবার নজর কেড়েছে। তো বন্ধুরা, এই একাদশ তোমাদের কেমন লেগেছে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবে।